আমার নাম কল্পনা, আলিপুরদুয়ার থেকে। মহন্ত। মন আমার তোর কিনারে হারালো দিন দাহারে, সে তো আর মানছে না রে, এবার ভালোবাসতে আয়। তোর ছায়ার সঙ্গী হব, দু হাতে প্রেম করব, আমাকে চুপটি করে মনের কথা বলতে আয়। আমি যেতে পারি হেসে, পেরোতে পারি অনেক অনেক অতল, তোর কথা ওঠে আমার কপালে জোটে দারুণ খুশির দল। কে তুই বল, কে তুই বল, কে তুই বল, কে তুই বল। উড়তে যাওয়ার ইচ্ছে হতে এলাম কাছে তোর, উড়তে বসে তুই তাকালে মনেরই শহর। একটু দূরে ডাকছে জীবন, যাচ্ছি চলে তাই, ভাবছি তোকে আঁকছি কত রঙিন বাহানায়। তোর মনে ধরে আমায় সঙ্গে করে মেঘের মুলুকে চল, তোর কথা ওঠে আমার কপালে জোটে দারুণ খুশির দল। কে তুই বল, কে তুই বল, কে তুই বল, কে তুই বল। তোরা চলের গন্ধে আছে চিনতে পারার সুখ, টানলে কাছে লজ্জাতে তোর নেমেছে ত্রিভুক। কল্পনাতে আশকার দিচ্ছে গেছে জল, অল্প আলোর অল্প ছায়ার গল্প আমায় বল। আমি যেতে পারি হেসে, পেরোতে পারি অনেক অনেক অতল, তোর কথা ওঠে আমার কপালে জোটে দারুণ খুশির দল। কে তুই বল, কে তুই বল, কে তুই বল, কে তুই বল। মন আমার তোর কিনারে হারালো দিন দাহারে, সে তো আর মানছে না রে, এবার ভালোবাসতে আয়। তোর ছায়ার সঙ্গী হব, দু হাতে প্রেম করব, আমাকে চুপটি করে মনের কথা বলতে আয়। আমি যেতে পারি হেসে, পেরোতে পারি অনেক অনেক অতল, তোর কথা ওঠে আমার কপালে জোটে দারুণ খুশির দল। কে তুই বল, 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 কে তুই বল।
দিদি, আপনি কি গান শিখেন?
আমি গান শিখি না, আমি মোবাইল থেকেই শেখা। আমার সেরকম সামর্থ্য নেই, আমি শিখতে পারি না।
কোথায় বাড়ি? আলিপুরদুয়ারে?
আলিপুরদুয়ারে, হ্যাঁ, নিউ শোভাগঞ্জ।
কোথায় বাড়ি আলিপুরদুয়ারে? আজকে অডিশন দিতে এসেছেন?
হ্যাঁ।